জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। স্বামীজির দৃষ্টিতে ঈশ্বর। এই জগতে একজন ঈশ্বর আছেন। ইহা সত্য নয় যে এই জগৎ স্রোতে ভাসিয়া চলিয়াছে এবং তোমার বা আমার সাহায্যের অপেক্ষায় রহিয়াছে। ঈশ্বর জগতে সর্বদাই বর্তমান। তিনি অবিনাশী, নিয়ত ক্রিয়াশীল। তার সতর্ক দৃষ্টি সর্বত্র পরিব্যাপ্ত। যখন সমগ্র জগৎ নিদ্রা যায়, তখনও তিনি জাগিয়া থাকেন। তিনি অবিরত কাজ করিতেছেন। জগতে যাহা কিছু পরিবর্তন ও বিকাশ দেখা যায়, সর্বত্রই তাহার কাজ। শত শত যুক্তির দ্বারা ধর্ম ও ঈশ্বরকে প্রমাণ করা যায় না। যুক্তি বলে ধর্ম ও ঈশ্বরের অস্তিত্ব সম্ভব বলিয়া প্রমাণিত হইতে পারে, কিন্তু ওইখানেই শেষ। সত্যকে সাক্ষাৎ উপলব্ধি করিতে হইবে, আর ধর্মের প্রত্যক্ষ প্রমাণ পাইতে গেলে অনুভূতি আবশ্যক। ঈশ্বর আছেন এইটি নিশ্চয় করিয়া বুঝিতে হইলে ঈশ্বরকে অনুভব করিতে হইবে। সাক্ষাৎ উপলব্ধি ব্যতীত অন্য কোনো উপায়ে আমাদের নিকট ধর্মের সত্যতা প্রমাণিত হইতে পারে না। অজ্ঞ ব্যক্তির ঈশ্বর সম্বন্ধে প্রাথমিক ধারণা এই যে তিনি এই ব্রহ্মাণ্ডের বাহিরে কোথাও আছেন। ঈশ্বর সম্বন্ধে দ্বিতীয় ধারণা এই যে একটি শক্তি রহিয়াছে, সর্বত্রই তাহার প্রকাশ। ইনিই প্রকৃত সগুণ ঈশ্বর। চণ্ডীতে ইহার কথাই লিখিত আছে। তৃতীয় সোপান এই যে ঈশ্বর প্রকৃতির বাহিরেও নাই, ভিতরেও নাই, কিন্তু ঈশ্বর, প্রকৃতি, আত্মা, জগৎ এইগুলি এক পর্যায় শব্দ। প্রকৃতপক্ষে দুইটি বস্তু নাই, কতকগুলি দার্শনিক শব্দই তোমাকে প্রতারিত করিয়াছে।
আমাদের শাস্ত্রে ঈশ্বরের দ্বিবিধ স্বরূপের বিষয় উল্লিখিত হইয়াছে, সগুণ ও নির্গুণ। সগুণ ঈশ্বর অর্থে সর্বব্যাপী, জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কর্তা, জগতের শাশ্বত জনক জননী, তাহার সহিত আমাদের ভেদ নিত্য। মুক্তির অর্থ তাহার সামীপ্য ও সালোক্য প্রাপ্তি। নির্গুণ ব্রহ্মের বর্ণনায় সগুণ ঈশ্বরের প্রতি সচরাচর প্রযুক্ত সর্বপ্রকার বিশেষণ অনাবশ্যক এবং অযৌক্তিক বলিয়া পরিত্যক্ত হইয়াছে। জীব সমষ্টিকে নিয়েই ঈশ্বর। মানব দেহের প্রত্যেক কোষ বা সেলের একটা স্বতন্ত্র অস্তিত্ব থাকিলেও দেহ যেমন একটি অখণ্ড বস্তু, ঠিক তেমনি ঈশ্বরও একজন ব্যক্তি। সমষ্টি ঈশ্বর এবং ব্যষ্টি বা অংশই হচ্ছে জীব বা আত্মা। ঈশ্বরের অস্তিত্ব জীবের অস্তিত্বের ওপরে নির্ভর করছে। দেহ যেমন কোষের ওপরে নির্ভর করে, বিপরীত সত্য। জীব ও ঈশ্বরের অস্তিত্ব পরস্পর সম্পর্ক সাপেক্ষ। একজন যতক্ষণ আছেন ততক্ষণ অন্য কেউ থাকতে হবে। আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর বলে আর কিছুই নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বর পরমাত্মা আছেন। অন্য সব কিছুই স্বপ্ন, শুধু মায়া। প্রত্যেক জীবাত্মাই এক একটা নক্ষত্র স্বরূপ, আর সেই নক্ষত্র রাজি ঈশ্বর রূপ সেই অনন্ত নির্মল নীল আকাশে বিন্যস্ত রয়েছে। নিখিল আত্মার সমষ্টিরূপে যে একমাত্র ভগবান বিদ্যমান আছেন এবং যে একমাত্র ভগবানের অস্তিত্বে আমি বিশ্বাসী, সেই ভগবানের পূজার জন্য যেন আমি বারবার জন্মগ্রহণ করি এবং সহস্র যন্ত্রণা ভোগ করি। আর আমার সর্বাধিক উপাস্য দেবতা হবেন আমার পাপী নারায়ণ, আমার তাপী নারায়ণ, আমার সর্বজাতির সর্বজীবের দরিদ্র নারায়ণ। জয় ঠাকুর, জয় মা, প্রণাম স্বামীজি।